আমাদের মঞ্চের একেবারে ডান দিকে প্রদর্শনী কক্ষ রয়েছে, সেখানে বিভিন্ন শিল্পীর, বহু নামি দামি শিল্পীর তাদের চিত্র প্রদর্শনী চলছে, বিভিন্ন মডেল রয়েছে। এছাড়াও আমাদের যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল প্রথম দ্বিতীয় দিন, সেই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যারা সফল হয়েছেন সেই সমস্ত প্রতিযোগীর ছবিও সেখানে প্রদর্শিত হচ্ছে। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করব আপনারা প্রদর্শনী কক্ষটা ঘুরে দেখবেন, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল। আর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সামনেই নতুন বৎসর দু হাজার চব্বিশ সাল, আগাম শুভেচ্ছা রইল প্রত্যেককে। আমাদের সমস্ত প্রতিযোগী বন্ধু এবং যারা অভিভাবক অভিভাবিকা যারা এসছেন প্রত্যেককে আমি আমাদের তরফ থেকে আমরা বসার জন্য অনুরোধ করছি। সামনে যে আসন রয়েছে, খুব ভালো ভালো অনুষ্ঠান রয়েছে, পরেই পুরস্কার বিতরণী রয়েছে এবং তারপরে যারা পুরস্কার পেয়েছে এই চার দিনের যে সমস্ত প্রতিযোগিতায় সফল হয়েছে তাদেরকে নিয়ে আমাদের বিশেষ অনুষ্ঠান রয়েছে। নিশ্চয়ই আপনাদের সবাইকে সবাই ভালো লাগবে, তাই প্রত্যেককে রিকোয়েস্ট করবো আপনারা বসুন। একটু পরেই আমাদের আজকের গ বিভাগের বালিকা বিভাগে যে প্রতিযোগিতা রয়েছে, যোগাসন প্রতিযোগিতা, যোগাসন প্রতিযোগিতা শুরু করে দেওয়া হবে। জাজেদের অনুমতি পেলেই আমরা শুরু করে দেব। শরীরকে সুস্থ এবং ফিট রাখতে গেলে যোগাসনের কোনো বিকল্প নেই, এটা আমরা সবাই জানি। আজকে ভারতবর্ষ থেকে যেটা শুরু হয়েছিল যোগাসন, সেটা আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এবং আপনারা জানেন নিশ্চয়ই যে একুশে জুন বিশ্ব যোগা দিবস হিসাবে হিসাবে পালিত হয় সারা বিশ্বে, এবং আমাদের সেটা গর্ব, কারণ আমাদের প্রধানমন্ত্রীর হাত ধরেই সেটা স্বীকৃতি পেয়েছে। তাই এটা ভারতবাসী হিসাবে আমরা গর্বিত। তো যোগাসনের কোনো বিকল্প নেই, শারীরিক এবং মানসিক দুটো দিক থেকেই ফিট থাকতে গেলে যোগাসন কিন্তু ভীষণ প্রয়োজন। তাই আজকের দিনে কিন্তু যোগাসন, এই আমাদের প্রতিযোগী দেখলেই বোঝা যাচ্ছে যে এটা ঘরে ঘরে প্রবেশ করে গেছে এবং প্রত্যেকেই বুঝেছেন অন্তত যে শরীরকে ফিট রাখা দরকার। শরীর ফিট না রাখলে মনও ফিট থাকবে না, আর মন ফিট না থাকলে পড়ায় মন বসবে না, কিছুতেই মন বসবে না, কোনো কাজেই মন বসবে না। তাই যোগাসন ভীষণ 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 ইম্পর্টেন্ট প্রত্যেকের জন্য। আমরা প্রত্যেক অভিভাবক অভিভাবিকা যারা এখানে আছেন, উপস্থিত আছেন, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, এটাকে যে যেমন ভাবে পারেন আপনার শিশু শিশুকে আপনারা যোগাসন শিক্ষা দেবেন, প্লাস আরো অনেককে উৎসাহিত করবেন, তবেই এটা কিন্তু আরো বিপুলভাবে ছড়িয়ে পড়বে সারা দেশে।
আমরা এখন শুরু করব গ বিভাগে বালিকাদের যোগাসন প্রতিযোগিতা। এই বিভাগে আটজন আছে প্রতিযোগিনী, তিনজন চলে এসো, এক দুই তিন। Chest number one two three, আচ্ছা ফোর চলে এসো, ফোর। একটু পিছিয়ে দাও, তুমি একটু পিছিয়ে যাও, দুই নম্বর পিছিয়ে যাও, হ্যাঁ আর যাও, আর একটু, আচ্ছা ওয়ান টু থ্রি ফোর, চলো টু, আর একটু সরে যাও, টু। তোমাদের উত্থান পাদাসন, উষ্ট্রাসন, অর্ধকূর্মাসন, ঠিক আছে তো? প্রথম শুরু করবে উত্থান পাদাসন। সবাই মাথা এদিকে দেবে, এদিকে মাথা ছেড়ে দাও।
বাকি যে চারজন বসে আছে ওদের দেখে ঘাবড়ে যাচ্ছে, ভালো করে নিচ্ছে হয়তো।
চলো পরের আসন উষ্ট্রাসন, ছেড়ে দাও। তোমাদের পরের আসন অর্ধকূর্মাসন।
মিলিয়ন হয় কিন্তু আজকে হলো মনে হয়, বলো কুড়ি দু কোটি হলো বিশ্ব নিকেতন র্যাঙ্কিং ওয়ান। কদিন আগে তো দশ বারো সাত ছয় সাত ছিল, তারপর দশ বারো হলো, এখন কুড়ি হয়ে গেছে কদিনে।
ছেড়ে দাও। এবার প্রথম ঐচ্ছিক আসন, পছন্দের আসন,
জোরে একবার করতালি হবে সবাই।
ছেড়ে দাও। দ্বিতীয় পছন্দের আসন,
হ্যাঁ, জোরে করতালি হবে সবাই। সবাইকে অনুরোধ করব, ভীষণ কঠিন, শারীরিকভাবে ফ্লেক্সিবিলিটি না থাকলে এটা সম্ভব নয়।
ছেড়ে দাও। ওকে, ধন্যবাদ। পরের চারজন চলে এসো। গ বিভাগের বালক যাদের নাম আছে তারা চেস্ট নাম্বার নিয়ে নাও মঞ্চের পাশে এসে। গ বিভাগের বালক প্রতিযোগী যারা আছো তারা মঞ্চের পাশে এসে চেস্ট নাম্বার নিয়ে নাও। ফাইভ এদিকে চলে যাও, ফাইভ একদম ওই সাইডে চলে যাও, ফাইভ ফাইভ এদিকে, এইট এবারে চলে আসো, এইট এদিকে, সিক্স পিছনে, সেভেন সামনে, সেভেন সামনে আসো। তোমরা তুমি একটু পিছিয়ে যাও, এইট এইট পিছিয়ে যাও, তুমি আর একটু পিছিয়ে যাও, সিক্স আর একটু পিছিয়ে যাও, হ্যাঁ ফাইভ সিক্স সেভেন এইট, ঠিক আছে শুরু করো।
উত্থান পাদাসন। ছেড়ে দাও। পরের আসন উষ্ট্রাসন। ছেড়ে দাও। অর্ধকূর্মাসন। ছেড়ে দাও। ঐচ্ছিক আসন। তোমাদের পছন্দের আসন, প্রথম পছন্দের আসন করো।
হ্যাঁ, হাততালিটা জোরে হওয়া দরকার। ভীষণ কঠিন কঠিন যোগাসন আপনারা দেখছেন। শিরাকোল
ছেড়ে দাও।
সংস্কৃতি সমিতি আয়োজিত।
দ্বিতীয় পছন্দের আসন করো।
ছেড়ে দাও।
তাড়াতাড়ি হচ্ছে,
বন্ধ আছে সুইচ, লাল হয়ে আছে তো এখন।
ঠিক আছে, এসো, ধন্যবাদ।
তার মানে ফুল হলে তবে খুলবে নাকি?
হয়ে গেছে কম্পিটিশন শেষ এই পর্বের।
হ্যাঁ, বন্ধ করো। ফোন এসছে নাকি?
না।